Hey, what's up guys, আমি হচ্ছি ফারদিন, আপনারা দেখছেন Fardin Vlog। আর আজকের ভিডিওতে আমি একটি ফুড ব্লগ দিতে চলেছি, যেটি আজকে একটি ফুড রিভিউ হতে চলেছে। আর আজকের ফুড রিভিউ হতে চলেছে আমার ছোট ভাইয়ের হাতে তৈরি বার্গার নিয়ে। আর এটি খেয়ে আজকে আমি ওর ভরপুর প্রশংসা করতে চলেছি। তো আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন যে এটা আমার ছোট ভাইয়ের হাতে তৈরি একটি ছোট্ট বার্গার, বাট ছোট মরিচে ঝাল বেশি, এটা ছোট ভেবে সাধারণ ভাববেন না। ও একটা খুবই যত্ন করে ওর বড় ভাইয়ের জন্য তৈরি করেছে। আমার ছোট ভাইয়ের নাম ইরাম, আর ওর বয়স মাত্র 9 বছর। ও কেনিফ লিবার্টি স্কুলে পড়ে, আর ও আমাকে অনেক ভালোবাসে, তাই ও আমার জন্য এই বার্গারটি অনেক সময় তৈরি করে দেয়। তো আজকে ওর হাতের বার্গার খেয়ে আমি রিভিউ দিতে চলেছি। তখন আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। টেস্টটা সেই হয়েছে। প্রতিটি কামড়ের সাথে সাথে খিদে আরো বেড়ে যাচ্ছে, এমন অবস্থা। অবস্থা ভালো না। আপনি রেস্টুরেন্টে হয়তো cheese burger, beef burger, chicken burger খেতে পারেন, বা কমন বার্গারও খেতে পারেন। আমেরিকার প্রতি ঘরে ঘরে বার্গার বানানো নর্মাল ব্যাপার, কিন্তু একটা বাচ্চা বয়সে, মাত্র 9 বছর বয়সে সে যে একটা বার্গার বানিয়ে দিয়েছে, তাও সে অনেক সময় করে, সেটা একটা তারিফেরই, একটা প্রশংসাযোগ্য।
ছোট বস, আমি খেয়ে মুগ্ধ হয়ে গেছি, তোর হাতে জাদু আছে। মূলত আমার পরিবার এবং আত্মীয় স্বজনের মধ্যে কয়েকজনের রান্না আছে যেগুলো আমার খুবই পছন্দ, যার মধ্যে আমার আম্মু, আমার দুই খালামণি, তারপর আরও কয়েকজন আছে যাদের রান্না আমার খুবই পছন্দ, তাদের হাতের রান্নার টেস্ট অতুলনীয়। বাট আজকে এই লিস্টে একজন ছোট্ট সদস্য এসে নাম জুড়িয়েছে, যে হচ্ছে আমার ছোট ভাই। হ্যাঁ, লাখ লাখ শুকরিয়া আল্লাহ তাআলার নামে, যে ওনার নামে শুরু করে আমি এত মজার একটি বার্গার খেয়েছি। আমার ছোট ভাইকে তো ধন্যবাদ। আল্লাহ তাআলার নামে যাতে খাবারটা হজম হয় এটাই দোয়া। আর আমি সাধারণত ফুড ব্লগ করি না, কিন্তু আজকে করতে ইচ্ছে হলো, যেহেতু আমার ভাইয়ের হাতে রান্না বলে কথা, বিষয়টা ফেলে দেওয়া যায় না, একদম ছুড়ে দেওয়া যায় না। তো আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা সত্যি যে আজকের ভিডিওতে আমি একটু কমই বকবক করেছি, কারণ হচ্ছে যে বার্গার খেতে খেতে আমি অন্য দুনিয়ায় হারিয়ে গিয়েছিলাম, তাও শেষে একটু বকবক করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে। Till then, bye.